আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আমি শালু, Salu's food paradies সকলকে স্বাগত জানাই। আশা করছি সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। বন্ধুরা, আজ আমি আপনাদের কাছে নিয়ে চলে এলাম খুবই কম উপকরণে কম সময়ে চিড়ার একটি ডেজার্ট রেসিপি নিয়ে। খুবই ছোট্ট একটি ভিডিও বন্ধুরা, স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যদি ফেসবুক থেকে দেখেন অবশ্যই কিন্তু পেজটিকে ফলো করে আমার সাথে থাকবেন। চলুন তাহলে ঝটপট শুরু করা যাক আমার আজকের এই রেসিপি। দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। বন্ধুরা, এখানে আমি একটা হাঁড়ির মধ্যে নিয়েছি 500 গ্রাম লিকুইড দুধ। আর এই দুধটাকে আমি এখন গ্যাসের ফ্লেম অন করে মিডিয়াম ফ্লেমে জাল করে নেব। আর দুধটা যখন একটু গরম হয়ে যাবে তখনই আমি এর মধ্যে 3.5 চামচের মতো দিয়ে দেব মিল্ক পাউডার। এই দুধটাকে মিডিয়াম ফ্লেমে জাল করতে হবে আর এভাবে মাঝে মাঝে নেড়ে চেড়ে দিতে হবে, নাহলে কিন্তু দুধের সরগুলো এর গায়ে লেগে যেতে পারে। দুধটা ওদিকে জাল হতে থাক, অপরদিকে আমি কিছু ফল নিয়েছি, সেগুলো ভালোভাবে জলে ধুয়ে নিয়েছিলাম। নিয়েছি হাফ নারকেল, একটা ছোট আপেল, একটা ছোট কলা, দুটো নিয়েছি খেজুর আর সামান্য নিয়েছি আঙুর। আপনারা চাইলে আপনাদের মন পছন্দ ফল কিন্তু এখানে অ্যাড করে নিতে পারেন। আমি কিন্তু অল্প পরিমাণেই ফল অ্যাড করলাম। এবার এগুলোকে খুব ভালোভাবে ছোট ছোট করে কেটে নেব, তার জন্য একটা বোর্ড নিয়ে নিলাম। এবার একটা আমি ছুরির সাহায্যে এগুলোকে খুব ছোট ছোট আকারে কিন্তু কেটে নিতে হবে। সব ফলগুলো কেটে নেওয়া হয়ে গেছে। এবার আমি এই নারকেলটাকে কুড়িয়ে নেব। দেখুন, এখানে আমার নারকেলটা কুড়িয়ে নেওয়া হয়ে গেছে। আর বন্ধুরা, আমি কিন্তু আপেলটা এখানে হাফ নিয়েছি আর সব কিন্তু আঙুর নিয়ে নিয়ে কিছু পরিমাণ রেখে দিয়েছি। এবার দুধটা দেখুন খুব ভালোভাবে কিন্তু ফুটতে শুরু করেছে। এবার আমি দুধের মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো চিনি। চিনিটা কিন্তু আমি এখানে খুবই হালকা দেব, যেন এটা হালকা হালকা মিষ্টি হয়, খুব বেশি মিষ্টি কিন্তু আমি করব না। আপনারা যেরকম পছন্দ করেন সেরকমই কিন্তু চিনিটা এখানে অ্যাড করবেন। এখানে আমি প্রায় 4 চামচের মতো চিনি দেব, তার বেশি কিন্তু চিনি আমি অ্যাড করব না। আবারও খুব ভালোভাবে মিক্স করে নেব। আবারও এটা ফুটে উঠলে এটাকে আমি গ্যাসের ফ্লেম অফ করে পুরোপুরি ঠান্ডা হতে দেব।
এদিকে দুধটা ঠান্ডা হতে থাক, অপরদিকে আমি একটা বাটির মধ্যে নিয়েছি হাফ বাটি চিড়ে। এই ডেজার্টটার মধ্যে আমি কিন্তু বেশি চিড়ে ইউজ করব না, খুবই কম পরিমাণে দেব। আর চিড়েটাকে 3 থেকে 4 বার খুব ভালোভাবে জল দিয়ে কিন্তু ওয়াশ করে নিতে হবে, কারণ চিড়ের মধ্যে অনেক কিন্তু ময়লা নোংরা থাকে। খুব ভালোভাবে ধুয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি চিড়ের মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন। নুনটা কিন্তু এখানে খুবই কম পরিমাণে দিতে হবে। এখানে প্রায় আমি 4 ভাগের 1 ভাগ নুন দিলাম। এবার এটাকে 10 থেকে 15 মিনিটের জন্য রেস্টে রেখে দেব, তাহলে দেখবেন চিড়েটা ফুলে অনেকটা সফট হয়ে যাবে। ফিরে এলাম বন্ধুরা আধ ঘন্টা পর। দুধটা আমার এবার পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এবার একটা বাউলের মধ্যে আমি ঢেলে নেব আর এক এক করে সব উপকরণগুলি এর মধ্যে মিশিয়ে নেব। ফার্স্ট দিয়ে দেব এখানে চিড়ে, তারপরে দিয়ে দেব এখানে কোরানো নারকেল। এবার আমি বাকি ফল কাটাগুলোকেও এর মধ্যে অ্যাড করে দেব। সব ফলগুলো আমার ঢেলে নেওয়া হয়ে গেছে। এবার আমি এখানে দুটো নিয়েছি রসগোল্লা, ছোট ছোট টুকরো করে এর মধ্যে অ্যাড করে দেব। আপনাদের হাতের কাছে যদি থাকে দেবেন, না থাকলে দেওয়ার দরকার নেই, দিলে কিন্তু বেশ খেতে ভালো লাগে। এবার সবকটি মিশ্রণ খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার এটাকে ডিপ ফ্রিজে রেখে দেব প্রায় 2 থেকে 3 ঘন্টার জন্য। তৈরি হয়ে গেল বন্ধুরা আমার এই ঠান্ডা ঠান্ডা ডেজার্ট রেসিপি। রেসিপিটা দেখলেন তো কত সোজা, আপনারাও এভাবে করে কিন্তু অল্প সময়ে বাড়িতে বানিয়ে নিতে পারেন আর খেতে কিন্তু অসম্ভব মজার। একবার হলো এরকম ট্রাই করতে পারেন। আশা করছি সকলের ভিডিওটি ভালো লেগেছে। আজকের মতো তাহলে এখানেই শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও হাজির হব অন্য কোনো রেসিপির সঙ্গে। আর ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই।